এতিম ফুয়া বাজি এই তো বাপও নাই বাইও নাই খিয়া নাই বাজি আই হম বিয়ালে বাত হইছিল খাই না পারে খানা পিনা তো বন্ধ বাজি।
কক্সবাজারে ঘূর্ণিঝড় হামুনের ব্যাপক তাণ্ডবে দেয়াল ও গাছ চাপায় মৃত্যু হয়েছে অন্তত ৩ জনের। আর দুমড়ে মুচড়ে গেছে উপকূল এলাকার ৬০ থেকে ৭০% স্থাপনা। এখন পর্যন্ত কক্সবাজারের সাথে বিচ্ছিন্ন রয়েছে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা। তবে এই তাণ্ডবের পর স্বাভাবিক হতে শুরু করেছে পরিস্থিতি। এরই মধ্যে শুরু হয়েছে ক্ষতিগ্রস্ত বাড়িঘর ও রাস্তাঘাট মেরামত এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। ক্ষতিগ্রস্তদের জন্য ১১,২৫,০০০ নগদ টাকা, ৬৪০ টন চাল এবং ৭০০ বান্ডিল ঢেউটিন মজুত রয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
ঝড়ের যে তাণ্ডব, সে তাণ্ডবের কারণে কক্সবাজারে মনে হয় ইতিহাসে এত বড় এতগুলো গাছ পড়ে নাই, রাস্তাঘাট, ঘর বাড়িতে বিভিন্ন জায়গায়।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী থেকে আমরা সাহায্য চাই। আমরা এছাড়া আমাদের আর কোনো পথ নেই।
এতিম ফুয়া বাজি এই তো বাপও নাই বাইও নাই খিয়া নাই বাজি আই হম বিয়ালে বাত হইছিল খাই না পারে খানা পিনা তো বন্ধ বাজি।
ঘূর্ণিঝড় হওয়ার আগে আমাদেরকে কোনো সতর্কবার্তা দেয় নাই, কোনো পৌরসভা থেকে বা ডিসি অফিস থেকে কোনো মাইকিং টাইকিং করে নাই।
চলো এর আয় বাইরে বেশ সুযোগ না ভাই, আই যুগ মানুষ এর গাছ যখন বাইরে ভাঙি যার গই পুয়ালো নাতলে না নিয়ে এলি এর মতো নিয়ে না পারি।
এখানে কোনো প্রশাসন লোক আসে নাই, এখানে কখনো মেম্বার চেয়ারম্যানও আসে নাই, আজ পর্যন্ত আসে নাই।